খাদ্য প্রাণ বা ভিটামিন। খাদ্যের পরিমাণ মতো শর্করা ও আমিষ থাকলেও জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্য উপাদান প্রয়োজন হয়। ওই খাদ্য উপাদানকে ভিটামিন বলে। পোল্যান্ডের বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক ভিটামিন আবিষ্কার করেন। ভিটামিন দুই প্রকার: স্নেহ দ্রবণীয় ভিটামিন, পানিতে দ্রবণীয় ভিটামিন। স্নেহে দ্রবণীয় ভিটামিন যেমন ভিটামিন এ, ডি, ই এবং কে। আর পানিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। ভিটামিনের কাজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেহকে সুস্থ, সবল এবং কর্মক্ষম রাখে। ভিটামিন এ ভিটামিন এ এর উৎস প্রাণীজ উৎস। ভিটামিন এ এর প্রাণীজ উৎস প্রাণীজ উৎসের মধ্যে রয়েছে ডিম, গরুর দুধ, যকৃৎ এবং বিভিন্ন তেল সমৃদ্ধ মাছে, বিশেষ করে কড মাছে প্রচুর পরিমাণ এ ভিটামিন এ পাওয়া যায়। উদ্ভিজ উৎসের মধ্যে রয়েছে উদ্ভিজ্জ উৎসের মধ্যে ক্যারোটিন সমৃদ্ধ শাকসবজি যেমন লাল শাক, কচু শাক, পুঁই শাক, পাট শাক, কলমি শাক, ডাঁটা শাক, পুদিনা পাতা, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, বাঁধাকপি, মটরশুঁটি এবং বিভিন্ন ধরনের ফল যেমন আম, পাকা পেঁপে, কাঁঠাল ইত্যাদিতে ভিটামিন এ উল্লেখযোগ্য হারে আছে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন এ এর কাজ, অভাব অভাবজনিত রোগ এবং প্রতিকার। ভিটামিন এ এর কাজ হচ্ছে এক নম্বর অস্থি ও দাঁতের গঠন এবং দাঁতের মাড়ি সুস্থ রাখে। দুই নম্বর দৃষ্টিশক্তি ঠিক রাখে ও রাতকানা রোগ প্রতিরোধ করে। অভাবজনিত রোগ, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এর অভাবে দীর্ঘস্থায়ী হলো চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়। এই অবস্থাকে জেরফথেলমিয়া রোগ বলে। একে পুরোপুরি অন্ধ হয়ে যায়, এতে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায়। প্রতিকার, ভিটামিন এ ক্যাপসুলকে রাতকানা রোগ নিরাময় করা যায়। ভিটামিন এ সমৃদ্ধ খাবার গ্রহণই এসব রোগের হাত থেকে প্রতিকারের একমাত্র উত্তম উপায়। কিশোর কিশোরী, পূর্ণবয়স্ক মহিলা, পুরুষ ও গর্ভবতী মায়েদের দৈনিক পঁচিশশো পঁচিশশো আইইউ ভিটামিন এ প্রয়োজন হয়। শিশুদের ভিটামিন এ ক্যাপসুল বছরে দুইবার দিতে হয়। ভিটামিন বি কমপ্লেক্স উৎস হলো চা পাতা। কাজ দেহের বৃদ্ধি, স্নায়ু ও মস্তিষ্কের কাজ, দেহকোষে বিপাক কাজ, প্রজনন ইত্যাদি সম্পন্ন করার জন্যে খাদ্যে ভিটামিন বি কমপ্লেক্স আবশ্যক।